আজকের ভিডিওতে রংপুরের একটা নতুন রেস্টুরেন্টের সঙ্গে আপনাদের পরিচয় করা দিব, যেটা বেশ কিছুদিন আগে উদ্বোধন হয়েছে এবং এখানে অনেক মজাদার কিছু ফুড পাওয়া যায়, যেটা আপনারা অনেকেই হয়তোবা জানেন না।
ফালুদাটার গেট আপ এক কথায় অস্থির কিন্তু, ঠিক আছে।
এই রেস্টুরেন্টে আপনি অনেক মজাদার কিছু খাবার কিন্তু খেতে পারবেন। এই রকম মজাদার কিছু খাবার আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং এখানে আর কি কি খাবার পাওয়া যায়, কোন খাবারের প্রাইস কেমন, কোন খাবারের কোয়ালিটি কেমন, সব কিছু কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য নিয়ে দেখতে হবে, ভিডিওটা স্কিপ করা যাবে না।
আমি কিন্তু ফুড ব্লগার না, এমনি কন্টেন্ট করি এবং ব্লগ করি। আজকে ছোট ভাই রাফি আসছে একটা একটা জায়গায় ব্লগিং করতে, ফুড ব্লগিং করতে এবং রিভিউ দিতে। সেখানে আসছি এবং তার সাথে খাবার শেয়ার করে খাচ্ছি। তার কাছে খাবারগুলো কেমন হয়েছে এবং সে কিরকম রিভিউ দিচ্ছে আমি জানি না, কারণ আমি আমার শুট করতেছিলাম। তবে আমার কাছে খাবারগুলো ভালো লাগছে। তবে হ্যাঁ, বলবো না যে ওয়াও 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 ওয়াও, কারণ এই জিনিসটা আমার একদম পছন্দ না। একদম অরিজিনাল রিভিউ দিব, যদি ভালো হয় ভালো, খারাপ হলে খারাপ। ওকে,
রংপুরের মধ্যে তো মনে হচ্ছে বেস্ট এটা একটা ফালুদাটা।
ফালুদাটা বেস্ট, আসলে আমার কাছে এটাই মনে হয়েছে।
চলেন আমরা একটু রেস্টুরেন্টের ভিতরের অবস্থাটা দেখে আসি এবং এই রেস্টুরেন্টের লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করে আসি। দেখতেই পাচ্ছেন যে এই রেস্টুরেন্টে গেলে কিন্তু আপনারা অনেক সুন্দর একটা পরিবেশ পাবেন। আর রেস্টুরেন্টে ভাই ভিতরের যে অবস্থা, এখানে বিশাল বড় জায়গা, অনেক বড় জায়গা জুড়ে আপনারা বসতে পারবেন। একসঙ্গে যদি 50 জনও যান তারপরও ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন এই রেস্টুরেন্টের ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি। আর রেস্টুরেন্টের পরিবেশ আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। এখানে আলাদা আলাদা কিছু খাবারের বুথ আছে, যে বুথগুলোতে আলাদা আলাদা খাবারের অর্ডার কিন্তু নেওয়া হয়। তো চলেন আর কথা না বাড়াই, কথা না বাড়িয়ে আপনাদেরকে এখানকার লোকেশনটা শেয়ার করি। অনেকেই হয়তোবা এই লোকেশনের জন্য অধীর আগ্রহে আছেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর সমবায় মার্কেটের ঠিক সামনে। আজকে আমরা সমবায় মার্কেটের সামনে ফুড জংশন নামে একটা বিশাল বড় রেস্টুরেন্ট আছে ছয়তলায়, এইটার লিফটের পাশে। আমরা এখন সেখানে যাব, যে এখানকার খাবারগুলো ট্রাই করবো। এই যে এইখানে আপনার ফুড জংশনের ব্যানার দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে চলে যাব, সামনে লিফট আছে, আসুন।
সমবায় মার্কেটটা যারা চিনেন না তাদের জন্য বলছি, সমবায় মার্কেটটা হলো রংপুর জাহাজ কোম্পানি মোড় থেকে প্রেস ক্লাবের দিকে গেলেই পেয়ে যাবেন। এখন আমি আছি ফুড জাংশনের একদম সামনে। এখানে আপনি রেস্টুরেন্টের পাশাপাশি কিন্তু আবাসিক হোটেল পাবেন। আপনারা চাইলে এখানে রংপুরের বাহির থেকে আসলে এখানে কিন্তু আপনি আবাসিক হোটেলে থাকতে পারবেন। তবে রংপুরে আবাসিক হোটেলে থাকার প্রয়োজন নাই, যারা রংপুরের বাইরে থেকে আসবেন তাদের জন্যই আবাসিক হোটেল। আর হচ্ছে এই হচ্ছে রেস্টুরেন্ট। আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে যাব, তো চলেন রেস্টুরেন্টের ভিতরে যাই। দেখতেই পাচ্ছেন কতটা সাজানো গোছানো এই রেস্টুরেন্টটা, অস্থির। সব দিকে কিন্তু বসার খুব ভালো জায়গা আছে, আপনি চাইলে যে কোনোখানে বসতে পারেন।
আমার সামনে আপনারা অনেকগুলো খাবার দেখতে পাচ্ছেন। এখানে আপনার তান্দুরি চিকেন আছে, সঙ্গে বাটার নান আছে, সঙ্গে আছে হচ্ছে ব্লুবেরি মকটেল, এটা হচ্ছে চিকেন আচারি কাবাব, সামন থেকে একটু দেখাই দিই। আর সঙ্গে আছে স্পেশাল ফালুদা। ফালুদাটার গেট আপ এক কথায় অস্থির কিন্তু, ঠিক আছে। আর সঙ্গে বার্গার আছে। চলেন শুরু করি আমরা, শুরু করে দেখি আসলে কোনটা খাবারের কি টেস্ট। এছাড়াও আরেকটা সেট মেনু অর্ডার করা আছে, সেটা আসুক, সেটা পরে করব। আগে আমরা ফালুদাটা ট্রাই করবো, কারণ এটা যেহেতু আইসক্রিম দেয়া, এটা একটু আগে ট্রাই করে দেখে এগুলোতে পরে যাব। স্পেশাল ফালুদার প্রাইস হচ্ছে 200 টাকা। চলেন এটা ট্রাই করে দেখি আসলে কি অবস্থা, কেমন লাগে খেতে। আচ্ছা, আমরা একটু মুখে দেই, এটা দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। সঙ্গে আঙ্গুর, আপেল, ডালিম, মানে বেদানা যেটা আর কি। এটা গরমের দিনে মাস্ট ট্রাই, এটা খেলে ভালো লাগবে। আমি একটু ক্লোজ দেখাচ্ছি, এটা একটু সাইডে রাখি, ক্লোজ দেখাই আপনাদেরকে। এটার পরিমাণও কিন্তু আলহামদুলিল্লাহ ঠিক আছে। আর একজনের জন্য মানে গরমের দিনে খেলে অবশ্যই শান্তি পাবেন। তারপর আমরা তান্দুরি চিকেন আর হচ্ছে আপনার যে নানটা আছে এটা ট্রাই করবো। নানের প্রাইস হচ্ছে 60 টাকা, আর তান্দুরি চিকেন এটার প্রাইস হচ্ছে 180 টাকা। আপনি যদি এই পুরো প্যাকেজটা একসঙ্গে নিতে চান এটার প্রাইস পড়বে 240 টাকা। নান হচ্ছে 60 টাকা আর হচ্ছে তান্দুরি চিকেন আপনার 180 টাকা। চলেন আমরা ফার্স্টে নানটা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। নানের কোয়ালিটি দেখেন, একদম অন্যরকম কোয়ালিটি। চলেন একটু ট্রাই করি আমরা। আমরা নানটা চিকেন দিয়েই ট্রাই করবো। প্রথমে চিকেনটা আমরা নর্মালি একটু দেখাই আপনাদেরকে ভেঙে, যেটা অবস্থাটা দেখেন, কোয়ালিটিটা, এবং বিসমিল্লাহ। আপনার তান্দুরি চিকেনের যে অবস্থাটা, এটা একদম জুসি এবং খেতে কিন্তু ভালো লাগতেছে। আর ভিতরে অনেক জায়গায় মশলা দেয় না, এখানে কিন্তু ওইরকম কোনো কিছু নাই, মশলা একদম ভিতর পর্যন্ত পৌঁছে গেছে। আমরা এখন নান দিয়ে ট্রাই করবো, একটু নান নিব আর সঙ্গে চিকেন নিলাম, নিয়ে মুখে দেই।
সালাদ দেয়া আছে, সালাদের আইটেমটা অনেক সুন্দর করে রেডি করে দেয়া। আমরা একটু নান নেই, একটু চিকেন নিব আর একটু সালাদ নিব, নিয়ে একসঙ্গে এভাবে রেডি করে মুখে দিবেন, কারণ এখানে কাঁচামরিচ দেওয়া আছে তো স্বাদটা ভালো লাগবে। আমার কাছে এই তান্দুরি চিকেন এবং নান এই প্যাকেজটা অনেক ভালো লাগছে, এটা ট্রাই করবেন অবশ্যই। ট্রাই করলে বুঝতে পারবেন যে আসলে এটা কতটা মজা খেতে। এই যে এখানে আপনার যে প্যাকেজটা আছে এটার সঙ্গে আপনারা দুই ধরনের চাটনি পাবেন, ঠিক আছে। এটা দিয়ে একটু ট্রাই করে দেখি এটা কেমন লাগে। একটু প্রথমে এটা মেবি কিসের একটু খাই, খাইলে বোঝা যাবে। মেবি এগুলো ওনাদের স্পেশাল নিজেদের তৈরি করা, মজা অনেক। এটা একটু মেয়োনিজটা একটু ট্রাই করে দেখি, মেয়োনিজটা সুন্দরভাবে সাজায় দিছে ভাই, অনেক মজা। এবং আমার যেটা মনে হয়েছে যে এনাদের বিশেষ করে মেয়োনিজ এবং হচ্ছে আপনার যে এই পুদিনা চাটনি, এই চাটনিটা অস্থির মজা। চিকেন আচারি কাবাবটা ট্রাই করবো। এটার প্রাইস হচ্ছে 200 টাকা। এটা গেট আপটা কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি করে রেডি করে দেয়া। চলেন একটু মুখে দিই। এখানে 4 পিসের মতো আছে।
অনেকেই ভিডিওতে বলেন ভাই এত বড় হা করে খাওয়ার কি দরকার বা পুরাটা একবারে খেয়ে ফেলার কি দরকার। ভাই আমি যদি একজন সাধারণ ভদ্র মানুষ হতাম তাহলে তো এত বড় হা করে খেতাম না। যেহেতু আমি একজন ফুড ব্লগার, আমাকে যত বড় হা করা যায় তত বড় হা করেই খেতে হবে। এতে করে আপনারাও দেখে পছন্দ করবেন এবং খাবারটা খাওয়ার প্রতি আকৃষ্ট হবেন। এই কারণে বাধ্য হয়ে এটাই করতে হয়।
আমরা এই চাটনিটা দিয়ে একটু ট্রাই করে দেখি।
তাদের এই যে পুদিনা পাতার চাটনিটা আছে, এটা দিয়ে আপনি যে কোনো কিছু খেলেই কিন্তু মুখের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা তৈরি করতেছে। সত্যি বলছি ভাই, অস্থির।
মেয়োনিজ দিয়ে একটু ট্রাই করবো এটা। যে আইটেমগুলো খাচ্ছি একটার থেকে আরেকটা বেটার মনে হচ্ছে, মানে প্রতিটারই এত পরিমাণে স্বাদ মুখে লাগতেছে যেটা আসলে বলে প্রকাশ করার মতো না। আমরা এবার বার্গারে চলে যাই, চিকেন চিজ বার্গার। এটার অবস্থাটা দেখেন, ভিতরে চিকেন এবং চিজের পরিমাণ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো দেয়া আছে, দেখাই যাচ্ছে। আর লেটুস পাতা দেয়া আছে। চলেন এটা মুখে দেই। এটার প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা। বিসমিল্লাহ।
এই বার্গারটা রংপুরের যে কোনো বার্গারের সাথে পাল্লা দিবে টেস্টের দিক দিয়ে। চিকেনের পেটিটা মানে নর্মাল যে পেটি এরকম না, অনেক থিকনেস আছে পেটির মধ্যে। দেখেন পেটিটা অনেক মোটা। আমার কাছে বার্গারটা খেতে অনেক মজা লাগছে, অনেক জুসি ছিল। আর ভিতরে পেটির অবস্থা তো ভাই বললামই, মাস্ট ট্রাই। বার্গারের যারা প্রেমী আছেন বার্গারটা ট্রাই করবেন। এবার তাদের স্পেশাল একটা আইটেম আছে, সেটা হচ্ছে ব্লুবেরি মকটেল। আমার প্রাইস হচ্ছে 140 টাকা। এটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করে দেওয়া, চলেন মুখে দিই। এটা আপনার খাওয়ার পরে, কোনো কিছু খাওয়ার পরে অনেক ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমরা এখানকার আরেকটা সেট মেনু ট্রাই করবো। এটা হচ্ছে সেট মেনু নাম্বার 2। এখানে এটা প্রাইস হচ্ছে 280 টাকা। সেট মেনু হিসেবে কিন্তু আমার কাছে ভালো মনে হচ্ছে। এখানে আপনার রাইস আছে, সঙ্গে চিকেন আছে, সঙ্গে আপনার ভেজিটেবল আছে। আর চলেন দেখি, ট্রাই করে দেখি আসলে কি অবস্থা।
এইটার সঙ্গে একটা কোল্ড ড্রিঙ্কস পাবেন, যেটা আমি বলতে ভুলে গেছিলাম।
এটার প্রাইস হচ্ছে 240 টাকা। চলেন একটু রাইসটা দেখি। এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, মুখে দেই, বিসমিল্লাহ। উপরে বিটরুট দেওয়া আছে, একদম ফ্রেশ রাইস, ঠিক আছে। রেস্টুরেন্টে এই ধরনের ফ্রেশ রাইস খুব একটা পাবেন না। রাইসটা অনেক ফ্রেশ, একদম গরম, খেতে ভালো লাগতেছে। আমরা একটু ভেজিটেবলটা ট্রাই করে দেখি আসলে খেতে কেমন লাগে। এটা নিয়ে সবার অনেক অভিযোগ থাকে। এটা দিয়ে আচ্ছা, এখানে চিকেন দিয়ে একটু ট্রাই করি।
Manchurian chicken.
এই চিকেন দিয়ে রাইসটা খেতে কিন্তু অনেক ভালো লাগছে এবং চিকেনটা অনেক সুন্দরভাবে রেডি করা। আমার এখানকার একদম প্রথম ফালুদা থেকে শুরু করে যতগুলো আইটেম ট্রাই করলাম, প্রতিটা আইটেমই ভাই অনেক ভালো লাগছে। বলতে পারেন মাস্ট ট্রাই আইটেম। যারা এখন পর্যন্ত এই রেস্টুরেন্টে আসেননি, ফুড জংশনে আসেননি, তারা অবশ্যই আসবেন এবং এখানকার খাবারগুলো ট্রাই করবেন, কারণ খাবারগুলোর কোয়ালিটি সম্পূর্ণ এবং ফ্রেশ ফুড। আমি যেগুলো খাবার খাইলাম আমার কাছে মনে হয়েছে যে এই ধরনের ফ্রেশ ফুড খুব একটা আপনি অন্যান্য জায়গায় পাবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।